রাস্তায় কেউ দুর্ঘটনার কবলে পড়লেই ছুটে গিয়ে তাদের হাসপাতালে পৌঁছে দেন রাঙ্গালি বাজনার মোহাম্মদ আকরম। তার এই কর্মকাণ্ডে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে নেট মাধ্যমে। বর্তমান সময়ে মানুষ যখন বড্ড আত্মকেন্দ্রিক হয়ে উঠেছে, সেই সময়ে দাঁড়িয়ে আকরমের এই কাজকে প্রশংসার দাবি রাখে। বিগত ন'বছর ধরে স্বার্থহীনভাবে এভাবে মানুষের সেবা করে আসছেন আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের রাঙ্গালি বাজনার মোহাম্মদ আকরম। মাদারিহাট বীরপাড়ার মাঝে এশিয়ান হাইওয়ে আটচল্লিশের ওপরে কোথাও দুর্ঘটনার কবল শোনা মাত্রই ছুটে যান মোহাম্মদ আকরম। আহতদের উদ্ধার করে নিজের উদ্যোগে তাদের চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছে দেন। এই প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, দুর্ঘটনার পর কত রক্তাক্ত মানুষকে ছটফট করতে দেখেছেন। দায়িত্ব নিয়ে তাদের হাসপাতালে পৌঁছানো লোকের বড় অভাব, তাই তিনি এই কাজকে অগ্রাধিকার দিয়েছেন। এই কাজ করতে তার ভালো লাগে। মোহাম্মদ আকরম পেশায় একজন গ্রাম্য চিকিৎসক। বাড়িতে মা বাবা, বউ সহ দুই সন্তান। নুন আনতে পান্তা ফুরানো সংসারে এ যেন এক এক মহৎ কাজ। কজনই বা এমন হয় বর্তমান, যেখানে দুর্ঘটনা ঘটলেই মানুষ আহতদের উদ্ধারের আগে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়, সেখানে তার এই কাজকে সত্যি প্রশংসনীয়। তার এই কাজকে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষেরা।
দেখুন, আমাদের সমাজে অনেক ধরনের জায়গা, অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ উঠাচ্ছে না। তার জন্য আমি মানুষ মানুষের জন্য ভেবে সেই মানুষগুলোকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
কতদিন ধরে এই কাজ করছেন?
এই না, প্রায় নয় বছর হয়ে যাচ্ছে এই কাজে যুক্ত।
নয় বছর করছেন। আপনার একটা নাম হয়েছে, কি নামে আপনাকে ডুয়ার্সের সকলে চেনে?
ডুয়ার্সে সবাই ডাকে বাইক এমার্জেন্সি বলে, বাইক আকরামদা বাইক এমার্জেন্সি বলে সবাই ডাকে, সবাই চেনে।
সবাই চেনে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বীরপাড়া মাদারিহাট ব্লকের মধ্য রাঙালিবাজনা দলদলিয়া এলাকাতে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আকরাম।